ওই শামুক এনে দিই। এই যে একটা আরেকটা হিট হয়ে গেছে।
এই যে জায়গা মাছ সব উপর থেকে দেখা যাচ্ছে কিনা যায় না। কত সুন্দর সুনিপুণ চেহারা তার, হ্যাঁ আল্লাহ তাআলা কি সৃষ্টি। কিন্তু আসলে এই মাছটা আসলে আর আমরা নিতে পারি না, দুঃখের বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় শিকারী পরিবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আপনাদের একটি মাছ ধরা ভিডিও নিয়ে। আজকে এসেছি মূলত আমরা টাঙ্গাইল স্টেডিয়াম পুকুরে। আগের স্যার টিকিট মূল্য অনেক কমে গিয়েছে, এখন প্রায় দুইশো টাকা মূল্য, আগে তিনশো টাকা ছিল। আমার এক কাকা মাছ ধরতেছে, দেখা যাক কি মাছ ধরে। চলুন তার সাথে কথা বলে দেখি কি কি মাছ ধরলো। নিচে যাওয়া যাক। তো ওই যে আমার কাকা মাছ ধরতেছে, কাকার কাছে যাবো এবং কাকার সাথে কথা বলবো কি মাছ ধরে, দেখা যাক। এরে বাবা রে, বিশাল জঙ্গল, এর ভিতর শিয়াল বসবাস করে, বড় বড় শিয়াল। কাকা মাছ ধরতেছে। পাথর চাটা ওরে তো ওয়াশ দিতে, সবই তো পাথর চাটাই। কাকা আমার বসে ফেলতেছে, দেখা যাক কি হয়। কাকা বলতেছে পাথর চাটা ধরে, বড় বড় পাথর চাটা খাইতেছে। এই যে এই যে বিশাল বড় তেলাপিয়া মাছ। তো দেখা যাক কাকা কি মাছ ধরতে পারে, সাথে থাকুন। আবার একটা আশ্চর্যজনক মাছ ধরছে, দেখো। ও কি মাছ,
ফিশ মাছ, ফিশ।
পুরা পালাই দেওয়া রে। ঘাড়ে একটা মটকা দাও। এই অবস্থা। এই যে পাথর চাটা আরো ইয়ে দিতেছে, ওয়াশ দিতেছে, বুট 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 করতেছে।
তো বন্ধুরা, আমিও একটু চেষ্টা করলাম আমার কাকাকে একটু সহযোগিতা করার জন্য মাছ ধরে। তো আজকে পঞ্চম রোজা, বৃহস্পতিবার, ইনশাল্লাহ দেখা যাক মাছ ধরতে পারি কি না। তবে আগের সাথে টিকিটের মূল্য অনেক কমে গেছে, এখন প্রায় দুইশো টাকা টিকিট। আর মাছেও ভালোই হয়, মোটামুটি দুই তিন কেজি মাছ মারা যায়। তবে এই পয়েন্টটাতে প্রচুর পরিমাণে পাথর চাটা মাছ হিট হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, আরও সামনে যায় না।
দেখাতে পারবো কিনা। তো সাথে থাকুন আপনারা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, বন্ধু হয়ে থাকবেন। আর রমজান মাসে কোথাও মাছ শিকারে যাওয়া হচ্ছে না, টুকটাক আশেপাশে যারা মাছ ধরছে তাদেরকে নিয়েই চেষ্টা করছি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর প্রচুর পরিমাণে পাথর চাটার ওয়াশ এই পুকুরে আগে এরকমটা পাথর চাটা মাছ ছিল না, এখন ইদানিং খুব বাজে একটা অবস্থা। দেখা যাক, সাথে থাকুন।
আমি দেখতে চাই। ও অসাধারণ,
পানির তলে ও যা শক্তি ছাড়া ধরো
এই দেখতে কোনে পাচ্ছে, এই যে একটু দিলা।
হেম দেখতে জায়গা
this is পাথর চাটা,
কি সুন্দর দেখা যায়।
এত সুন্দর পুকুরের সবশেষ এই মাছের জন্য, ঠিক আছে। এর মুখটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একেবারে। চেহারাটা কি দেশি মাছ কয়টা ধরা দেখাইতে পারলাম, কিন্তু এই মাছ কিন্তু অলরেডি চারটে ধরছি, দুইটা ক্যামেরাতে দেখানো হয়েছে, আর সবগুলো তো থালায় ধরে দিয়ে দিলাম। দাঁড় নিয়ে যা। তো এগুলো পরে থাকবে।
এখন হলো ছোট ছোট সব।
ধরে নিয়ে তো
পারবো না, পারবো না। করস কাল কোন বাচ্চা।
খাওয়াটা কি খাইছে রে?
হুম, একবারে।
শিশু নিয়ে দৌড়াঙ্গো হাসে রে আমার এই নিয়ে
কাঁঠাল তোলা একবার
মজা। হ্যাঁ ধর ধর, এটাও দিয়ে দেবো, ওই যে বস্তা খাবার নিয়ে কই রয়েছে দে বস্তা। তুই অন্য কোনো মাছ নেই, আমি এসে এসে বস্তা নিয়ে আসবো।
আর তোমার এই যে সারে কার্গি আসার কথা হান্ড্রেড পার্সেন্ট।
পাবো কি ভাই?
আবার টোপো যেটা দিত না,
হুম, ডাবল দুই টাকা পাথর ছাটা। কাকা মাছ মারা বাদ দিয়ে ওই যে ওর জন্য পাথর ছাটা খুঁজছে। ওই দেখেন দুইটা হাতে পাথর ছাটা রয়েছে, আর দুইটা উপরে রয়েছে। কাকা এখন হাতে দিতে যাচ্ছে। কাকা এখনো পাথর ছাটা খুঁজছে।
আর ওইটু ভিডিও করিস না, তারপরে হালাই আবার এই শৈলায় বাইতে
আঙ্কেল খাইতেছে।
কাকা আদা দিল দেখি কাকা কি হয়।
তো পাথর আছে এবার নরম করে ওই সামনে দিবি। এই যে একটা আরেকটা হেরে গেছে।
এই যে লাইভে এ এই আবার আবার কাকা আজকে
কি বেড়া বেজর শক্তি করছে। হ্যাঁ,
না, আর কিন্তু সাইজ বড় আছে আবার খেয়াল করে। হুম কাকা সালাম বলে দিয়ে আরেকটা যে আছে, তাহলে ব্যাগ বোঝা করে নেবে।
চাচা আমার খালি বাচ্চা মারলো রে। হুম, ধরে নিয়ে ভালো করে শক্ত ধরিস।
জাহিদাকে যাবো গা।
এই খালি এই মাছ কত সুন্দর সুনিপুণ চেহারা তার, হ্যাঁ আল্লাহ তাআলার কি সৃষ্টি, কিন্তু আসলে এই মাছটা আসলে আর আমরা নিতে পারি না, দুঃখের বিষয়।
কিন্তু খায় শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িও আর
যাই হোক, কি করার, আজকে আসছিলাম পুকুরে মাছ ধরতে, কিন্তু এই অবস্থা, কি করার। সাথে থাকুন, তারপরে কি মাছ ধরতে পারি দেখা যাক।
তো বন্ধুরা, আমরা প্রায় তিন ঘন্টা বসি ফেললাম। আমি আসার আগেও কাকা মাছ শিকার করেছে, আলহামদুলিল্লাহ তিনি মোটামুটি ভালো মাছ শিকার করেছে। তবে আমি আসার পর মূলত যেটা দেখতে পেলেন, আমরা যেটা দেখাতে পারলাম, শুধু পাথর চাটা হিট করেছে, আর মাঝখানে চারটা থাই সরপুঁটি এবং দুইটা ক্রস কালীবাউসের পোনা, ছোট ছোট মাছ হিট দেখাতে পেরেছি। আর যা হিট হয়েছে সব তো পাথর চাটা। তো চলে যাব বন্ধুরা, রমজান মাস, এখন বেলা বারোটা বাজে, কাকা জোহরের নামাজে যাবে হয়তোবা, তারপরে এসে আবার মাছ শিকার করবে। আমি এখন চলে যাব।
যাই
তো কি মাছ ধরছে কাকায় দেখবো, চলুন।
চলে যাই কাকার কাকার মাছ দেখি,
এই যে কাকার নেট, কাকা আসলে মোটামুটি যা ধরছে ভালোই ধরছে, পুরো নেট উঠাবো না, মাছ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ছাঙা বানা মাছ সব নিচে দেখা যাচ্ছে কিনা, এক দেড় কেজি হয়েছে আলহামদুলিল্লাহ।
দেড় কেজি দুই কেজির মতো মাছ হয়েছে আর কি, মাশাআল্লাহ।
কিন্তু কাছে বান্ধব
তো এই পুকুরে মোটামুটি সব ধরনের মাছ আছে, কিন্তু
ঠিক আছে কাকা, দিলাম আরো। হ্যাঁ আল্লাহ ভরসা।
পরিবেশ পরিস্থিতি অনুযায়ী মাছ তেমন একটা খায় না।
ওদি সাবধানে।
আর দুইশো টাকার টিকিটে বন্ধুরা কি বলবেন, এখানে সময় নষ্ট করার জন্য একটি মোক্ষম জায়গা।
আবার একবার খালি লাস্ট টপ দেখি কি
তবে মাছ আপনি আশানুরূপ পাবেন।
লাগে।
তবে এই পুকুরে এতটা পাথর ছাটা ছিল না, ইদানিং পাথর ছাটা হয়েছে।
হ্যাঁ, ওই যে শিকার নাকি মাছ ধরতেছে। ও অনেক কষ্ট করে এই পাশে চলে আসলাম। এখন নিনজা ভাই কি মাছ ধরে?
তো দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের লিঞ্জা ভাই, সে খুদে শিকারি নিয়ে বসে পড়েছে।
মাছ চিনতে পারছেন না? হ্যাঁ, চিনতে নুরা মাছ, তুমি নুরা মাছ
তো চলে যাওয়ার আগ মুহূর্তে আর কি মাছ কিছু মাছ দেখানোর চেষ্টা করছি কি কি মাছ ধরলো। তো নিনজা ভাই ভালোই মাছ ধরছে কয়েকটা, একটা এই যে একটা রুই মাছ আর কিছু তেলাপিয়া বাটা মাছ ধরছে।
নুরা না বলল রে? আল্লাহ হাও হাও গায়ে গিয়ে নুরা দেখা গেছে।
সে মনে হয়।